রে অফ হোপ স্কুলের তরফ থেকে টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে দুটি সাবজেক্টে আবেদন করা যাচ্ছে। সায়েন্স সাবজেক্টে আবেদন করতে পারবেন এবং একই সঙ্গে ম্যাথমেটিক্স টিচার পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। আবেদন করবার ক্ষেত্রে আপনাদের বিএসসি যোগ্যতা থাকতে হবে অথবা ম্যাথমেটিক্স এবং সায়েন্স ক্যাটাগরিতে টিচিং দেওয়ার এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে কিন্তু আবেদন করা যাচ্ছে। আপনাদেরকে অফার করা হবে এইগুলি দেখে নিন। বলা হয়েছে হাউজিং রেকমেন্ডেশন থাকছে, গ্রোথ অপরচুনিটিস থাকছে এবং পিসফুল এনভায়রনমেন্টে আপনারা কাজ করার সুযোগ কিন্তু পাবেন। আবেদনপত্র আপনাদেরকে পাঠানোর জন্য এই যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন বা এই যে অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এই অ্যাড্রেস বরাবরই কিন্তু যোগাযোগ করে নিতে হবে। অর্থাৎ eight one six double seven double three one four এইটে দ্রুত কল করে নিতে হবে। এছাড়া সবলভিতা, বুড়াগঞ্জ, রাঙ্গলি, দার্জিলিং, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড হচ্ছে seven three double four two nine, এই অ্যাড্রেস বরাবর অ্যাপ্লিকেশন আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। স্নাতক ডিএলএড শিক্ষিকা চাওয়া হচ্ছে। সারদা রাউন্ড টেবিল শিশু বিদ্যাপীঠে রিক্রুটমেন্ট করা হবে। ইনস্টিটিউটের পোস্ট অফিস হচ্ছে হোটর, দক্ষিণ চব্বিশ পরগনাতে অবস্থিত। এই ইনস্টিটিউটটিতে আপনারা আবেদন করতে পারবেন ফিমেল ক্যান্ডিডেটরা। ইনস্টিটিউটের পিনকোড হচ্ছে seven four three six one zero এই জায়গাতে। ইনস্টিটিউটটিতে আবেদনপত্র পাঠানোর জন্য বা এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিয়ে অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য nine eight three zero four zero eight six four ওয়ানে দ্রুত কল করে নিন। বিজ্ঞপ্তিটি বর্তমান পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। আঠাশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে একটি ট্রেনিং কলেজের পক্ষ থেকে। পার্সপেক্টিভ ইন এডুকেশন সাবজেক্টে আবেদন করা যাচ্ছে। এছাড়া ম্যাথমেটিক্স সাবজেক্টেও কিন্তু আবেদন করতে পারবেন। উভয় পদে আবেদন করবার জন্য এনসিটির নিয়ম অনুযায়ী আপনাদের যোগ্যতা থাকতে হবে। আবেদনপত্র আপনাদেরকে পাঁচ দিনের মধ্যে পাঠিয়ে দিতে হবে। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে সুখবর নামক পত্রিকাতে। আবেদনপত্র পাঠানোর জন্য এই ইমেল অ্যাড্রেসটি আপনারা ব্যবহার করুন, অর্থাৎ Krishnanagar B Ed college at the rate of Yahoo dot com. আবারও বলছি, K R I S H N A N A G A R B E D C O double L E G E at the rate of Yahoo dot com, এই অফিসিয়াল ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের আবেদনপত্র পাঠিয়ে দিতে হবে। অর্থাৎ Krishnanagar B Ed college at the rate of Yahoo dot com বরাবর অ্যাপ্লিকেশন পাঠাবেন। আর কভার লেটার দিলে বিজ্ঞপ্তিটি সুখবর পত্রিকাতে প্রকাশ করা হয়েছে আঠাশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে, এটির উল্লেখ অবশ্যই করবেন। এছাড়া সরাসরি কলেজ অ্যাড্রেসে গিয়ে এবং বাড়ি থেকে চিঠি পাঠিয়েও অ্যাপ্লিকেশনটি জমা করতে পারেন। এই অ্যাড্রেসটিকেই কিন্তু আপনারা ব্যবহার করবেন। এর একটি স্ক্রিনশট নিয়ে রাখুন বা আপনাদের প্রয়োজন লাগলে আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
পাঠক কলেজ অফ এডুকেশন ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে আঠাশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে। ভিলেজ এবং পোস্ট অফিস হচ্ছে দেওলি, পুলিশ স্টেশন হচ্ছে সাঁওতালদি, ডিস্ট্রিক্ট হচ্ছে পুরুলিয়া, পিনকোড হচ্ছে seven two three one four six। এই অ্যাড্রেসটিতে ইনস্টিটিউটটি অবস্থিত। এই অ্যাড্রেস বরাবর সরাসরি চিঠি আপনারা পাঠিয়ে দিতে পারেন। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে সুখবর নামক পত্রিকাতে। এখানে প্রিন্সিপাল পোস্টে আবেদন করা যাচ্ছে এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টেও আবেদন করা যাচ্ছে। আবেদন করতে পারছেন ফাউন্ডেশন সাবজেক্টে দুটি পোস্ট রয়েছে। এছাড়া English, Bengali, commerce, Hindi, philosophy, geography, economics এবং এর পাশাপাশি আবেদন করতে পারছেন এডুকেশন মেথড সাবজেক্টে, লাইফ সায়েন্স সাবজেক্টে, ফিজিক্যাল সায়েন্স সাবজেক্টে, ম্যাথমেটিক্স সাবজেক্টে, ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে, পারফর্মিং আর্ট, সাইকোলজি এবং Non-Teaching পোস্টের মধ্যে লাইব্রেরিয়ান পোস্টেও আবেদন করা যাচ্ছে। প্রত্যেকটি পদেই কিন্তু আবেদন করবার ক্ষেত্রে এনসিটি নিয়ম অনুযায়ী আপনাদের যোগ্যতা থাকতে হবে। উইলিং ক্যান্ডিডেটদেরকে আবেদনপত্র, সিভি সহ উপযুক্ত ডকুমেন্ট জুড়ে দিয়ে পাঠিয়ে দিতে বলা হচ্ছে ইমেল অ্যাড্রেস বরাবর। ইমেল অ্যাড্রেসটি নোট ডাউন করে নিন, P A T H A K W B at the rate of Gmail dot com বরাবর আপনারা আবেদনপত্র দ্রুত পাঠিয়ে দেবেন। আপনারা সাত দিনের মধ্যেই আবেদনপত্র পাঠিয়ে দেবেন, এই বিষয়টিকে কিন্তু মাথায় রাখবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পার্মানেন্ট অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি একটি ট্রেনিং কলেজের পক্ষ থেকে আঠাশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। আবেদন করতে পারছেন ইংলিশ সাবজেক্টে, আবেদন করতে পারছেন লাইফ সায়েন্স সাবজেক্টে, এছাড়া ফাউন্ডেশন সাবজেক্টেও আবেদন করা যাচ্ছে। টোটাল চারটি পোস্ট রয়েছে। এছাড়া কমার্স সাবজেক্টে আবেদন করতে পারবেন এবং পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টেও আবেদন করতে পারবেন। আবেদন করবার ক্ষেত্রে এনসিটি নিয়ম অনুযায়ী আপনাদের যোগ্যতা থাকতে হবে। যদি আপনারা যোগ্য হয়ে থাকেন তাহলে আবেদনপত্রটি আপনারা কলেজের এই অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দিতে পারেন। খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করে দিন, কার অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে বা অন্যান্য খুঁটিনাটি তথ্য জেনে নিতে স্ক্রিনে দেওয়া এই যে দুটি কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা জেনে নিন, নিয়ে সেইভাবে আপনারা অ্যাপ্লিকেশনটি সরাসরি কলেজ অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দিন। আপনারা কলেজ অ্যাড্রেসটিকে একটু নোট ডাউন করে নিন। কলেজ অ্যাড্রেসটি হলো Doctor B R Ambedkar Institute of Education. আবারও বলছি, Doctor B R Ambedkar Institute of Education. এটিকে আপনারা খামের ডান দিকে অবশ্যই লিখবেন ইনস্টিটিউটটির বিএড কলেজ। তো যাই হোক, এই বিএড কলেজ কথাটিকেও আপনারা সেখানে লিখে দেবেন। তারপরে নিচে লিখবেন বলরামপুর, কমা দিয়ে লিখবেন মাদারহাট, কমা দিয়ে লিখবেন বারুইপুর, পিনকোড লিখবেন seven four three six one zero. আপনারা মোবাইল নাম্বার দুটিকেও কিন্তু শেষে বসিয়ে দিতে পারেন, এতে পত্রবাহক খুব সহজে কিন্তু ইনস্টিটিউটে চিঠিটি পৌঁছে দিয়ে আসতে পারবেন। খামের বাম দিকে আপনারা অবশ্যই ফর্ম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ বসিয়ে দিন। দিয়ে খামের মধ্যে আপনারা সিভি, একটি অ্যাপ্লিকেশন লেটার, যেটির মধ্যে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে আঠাশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে the Telegraph পত্রিকাতে, সেটির উল্লেখ অবশ্যই ডেট সহ করবেন এবং তার সঙ্গে পরপর পরপর সমস্ত টেস্টিমোনিয়ালসগুলোকে আপনারা সাজিয়ে দেবেন। আধার কার্ড অবশ্যই দেবেন। দি অ্যাপ্লিকেশনটি আপনারা দ্রুত পাঠিয়ে দিন কলেজ অ্যাড্রেস বরাবর। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
আঠাশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। এই অ্যাডভার্টিসমেন্ট নাম্বার সহ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে the Telegraph পত্রিকাতে। ইনস্টিটিউটটিতে আবেদন করা যাচ্ছে পার্মানেন্ট অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে। যে কোনো ভারতীয় নাগরিকরা এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এগুলি কিন্তু সাবস্ট্যান্টিভ পোস্ট। আবেদন করতে পারছেন ইকোনমিক্স ডিপার্টমেন্টে, আবেদন করতে পারছেন বোটানি ডিপার্টমেন্টে এবং আবেদন করতে পারছেন হিস্ট্রি ডিপার্টমেন্টে। প্রত্যেকটিতেই একটি করে পোস্ট রয়েছে। জেনারেল ইনস্ট্রাকশন, অ্যাপ্লিকেশন ফর্ম এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং অন্যান্য বিষয়গুলি জেনে নিতে আপনারা কলেজের অফিসিয়াল ওয়েবসাইটটি দ্রুত ভিজিট করে নেবেন। এর জন্য ভিজিট করতে হবে গুগলে গিয়ে এটি লিখে, অর্থাৎ triple W dot S J C Darjeeling dot edu dot in. আবারও বলছি, triple W dot S J C Darjeeling dot edu dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা গুগলে গিয়ে টাইপ করে বিস্তারিত তথ্য জেনে নিন। নিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা দশ দিনের মধ্যে ড্রপ করে দিন। আমার সহায়তা পেতে কমেন্ট বক্সে কমেন্ট করুন বা আপনারা ডিসক্রিপশন বক্সে চেক করুন, সেখানেও আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবার লিঙ্ক পেয়ে যাবেন। ক্লিক করে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। বিএড শাখার পক্ষ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে ভিলেজ এবং পোস্ট অফিস হচ্ছে বোখারা, পুলিশ স্টেশন হচ্ছে সাগরদিঘি, ডিস্ট্রিক্ট হচ্ছে মুর্শিদাবাদ, পিনকোড হচ্ছে seven four triple two six এই অ্যাড্রেসটিতে। এর একটি স্ক্রিনশট নিয়ে রাখুন, সরাসরি কলেজ অ্যাড্রেস বরাবর আপনারা হার্ড কপিটি কিন্তু পাঠিয়ে দিতে পারেন। এছাড়া মেলও করতে পারেন। ইমেল অ্যাড্রেস আপনারা নোট ডাউন করে নিন এই ইমেল অ্যাড্রেসটি, অর্থাৎ S M C E B E D C O double L E G E at the rate of Gmail dot com. এই ইমেল অ্যাড্রেস বরাবর অ্যাপ্লিকেশন পাঠালে কভার লেটার যদি দেন তাহলে বিজ্ঞপ্তিটি আঠাশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে, এটির উল্লেখ ডেট সহ অবশ্যই করবেন। এছাড়া প্রয়োজনে কিন্তু কলও করে নিতে পারেন এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে, অর্থাৎ nine four three four six zero one five two ওয়ানে অথবা nine eight five one seven double five seven three ফোরে। আপনারা আবেদন করতে পারছেন এই পদগুলিতে। দেখুন, প্রিন্সিপাল পোস্টে আবেদন করতে পারছেন, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে ফুল টাইম বেসিসে এখানে নিয়োগ করা হবে এবং আবেদন করতে পারছেন এডুকেশন সাবজেক্টে, লাইফ সায়েন্স সাবজেক্টে এবং ম্যাথমেটিক্স সাবজেক্টে। এনসিটির গাইডলাইন মেনেই কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হবে। যদি আপনারা যোগ্য হয়ে থাকেন পাঁচ দিনের মধ্যে আপনাদের আবেদনপত্রটি আপনারা পাঠিয়ে দেবেন। আপনারা কলেজ অ্যাড্রেসে গিয়েও সরাসরি কিন্তু অ্যাপ্লিকেশনটি জমা করে আসতে পারেন। আপনারা এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নিতে এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে নিন, অর্থাৎ triple W dot S M C E B E D C O double L E G E dot com, অর্থাৎ triple W dot S M C E B Ed college dot com. এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেও বিস্তারিত তথ্য জানতে পারবেন এবং সেইভাবে আপনারা অ্যাপ্লিকেশন করে দিতে পারবেন।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। আলহিরা কলেজ অফ এডুকেশন ইনস্টিটিউটের তরফ থেকে আঠাশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। Kodalia, Basirhat, North twenty four Parganas, pin code হচ্ছে seven four three four two nine, এই অ্যাড্রেসটিতে ইনস্টিটিউটটি অবস্থিত। এর একটি স্ক্রিনশট নিয়ে রাখুন। সরাসরি এই অ্যাড্রেস বরাবর অ্যাপ্লিকেশন সশরীরে ইনস্টিটিউটে গিয়ে জমা করে আসতে পারেন, যেমন একই সঙ্গে মেলও করতে পারবেন। যাই হোক, প্রিন্সিপাল পোস্টে আবেদন করতে পারবেন। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে এডুকেশন সাবজেক্টে, ফিজিক্যাল সায়েন্স সাবজেক্টে, ফিলোসফি সাবজেক্টে, পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টে, এই সাবজেক্টগুলির পাশাপাশি Non-Teaching পোস্টের মধ্যে লাইব্রেরিয়ান পোস্টেও কিন্তু আবেদন করা যাচ্ছে। আবেদনপত্র আপনারা ইমেল অ্যাড্রেস বরাবর পাঠাতে পারেন। এছাড়া কলেজ অ্যাড্রেসে গিয়েও জমা করে আসতে পারেন বা বাড়ি থেকে চিঠির আকারেও অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিলে আশা করি অ্যাকসেপ্ট হবে। তো এর জন্য আপডেটেড সিভি, ছবি এবং টেস্টিমোনিয়াল জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা এই ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দেবেন। আমি ইমেল অ্যাড্রেসটি বড় করে দেখাচ্ছি, আপনারা নোট ডাউন করে নিন। অর্থাৎ Alhera E D T R S T at the rate of Gmail dot com বরাবর আবেদনপত্র পাঠাবেন। আবারও বলছি, A L H E R A E D T R S T at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের আবেদনপত্র পাঠাতে হবে। এছাড়া আপনারা সরাসরি কলেজ অ্যাড্রেসে গিয়েও কিন্তু অ্যাপ্লিকেশন জমা করে আসতে পারেন। স্ক্রিনে দেওয়া এই যে দুটি কন্ট্যাক্ট নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ nine eight three six four five nine eight six zero অথবা nine seven three five three six three eight five one, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে নিয়ে বিস্তারিত তথ্য জেনে নিয়ে অ্যাপ্লিকেশান আপনারা পাঠিয়ে দিতে পারেন বা ড্রপ করতে পারেন। আমার সহায়তা নিতে কমেন্ট বক্সটা আপনারা কমেন্ট করুন। এছাড়া আপনারা ডিসক্রিপশান বক্সটা চেক করে সেখান থেকেও আপনারা লিঙ্ক পেয়ে যাবেন বিভিন্ন, ক্লিক করে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করে নিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। রামপুর আদর্শ কলেজ অফ এডুকেশন ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে সাতাশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে। ইনস্টিটিউটটির কিন্তু দুটি শাখার জন্যই, অর্থাৎ বিএড এবং ডিএলএড উভয় শাখার জন্যই রিক্রুটমেন্ট করা হবে। ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে Arkhali, Amdanga, North twenty four Parganas, pin code হচ্ছে seven four three two two one এই অ্যাড্রেসটিতে। ইনস্টিটিউটটিতে আবেদন করা যাচ্ছে বিএড সেকশনের জন্য অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে। প্রত্যেকটি পদই এখানে কিন্তু পার্মানেন্ট পদ। আবেদন করতে পারছেন foundation, English, Hindi, mathematics, life science, physical science, computer science, commerce, education, political science, history, geography এবং এর পাশাপাশি ইকোনমিক্স, কম্পিউটার সায়েন্স এবং সাইকোলজি সাবজেক্টেও আবেদন করতে পারছেন। ইনস্টিটিউটটি ডিএলএড শাখার জন্য রিক্রুটমেন্ট করা হচ্ছে, এগুলোও কিন্তু পার্মানেন্ট পদ। আবেদন করতে পারছেন ফাউন্ডেশন সাবজেক্টে, সায়েন্স ক্যাটাগরিতে, সেক্ষেত্রে ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্সের ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন। এছাড়া আবেদন করতে পারছেন সোশ্যাল সায়েন্স সাবজেক্টে, ম্যাথমেটিক্স সাবজেক্টে, ল্যাঙ্গুয়েজ গ্রুপেও কিন্তু আবেদন করা যাচ্ছে। বেঙ্গলি এবং ইংলিশ দুটি সাবজেক্টে আবেদন করতে পারবেন। ফাইন আর্টস সাবজেক্টে, পারফর্মিং আর্টস সাবজেক্টে, হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে এবং লাইব্রেরিয়ান পোস্টেও কিন্তু আবেদন করা যাচ্ছে।
আবেদন করবার ক্ষেত্রে এনসিটিই নিয়ম অনুযায়ী আপনাদের যোগ্যতা থাকতে হবে। যদি আপনারা যোগ্য বা যোগ্যা হয়ে থাকেন, আপনারা আবেদনপত্রটি পাঁচ দিনের মধ্যে এই ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দেবেন, অর্থাৎ secretary dot R A C E at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র পাঠিয়ে দেবেন। একজন ক্যান্ডিডেট দুটি সেকশনে যদি আবেদন করতে চান তাহলে আলাদা আলাদা করেই কিন্তু মেল করবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটি যেমন উল্লেখ করবেন। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে the Statesman পত্রিকাতে, এটির উল্লেখ অবশ্যই করবেন কভার লেটার দিলে ডেট সহ। আপনারা কন্ট্যাক্ট করে নিন এই তিনটি কন্ট্যাক্ট নাম্বারে, অর্থাৎ nine zero seven three eight five seven six eight নাইনে অথবা seven zero four seven six double four zero four নাইনে অথবা nine eight three zero double two zero five nine two, এই তিনটি কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে আপনারা এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিন এবং নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন ড্রপ করে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। শিবনাথ সাহা টিচার্স ট্রেনিং কলেজের পক্ষ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি সাতাশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে আজকাল পত্রিকাতে। ভিলেজ হচ্ছে শাহাপুর, পোস্ট অফিস হচ্ছে রায়পুর, পুলিশ স্টেশন হচ্ছে নাদনঘাট, ডিস্ট্রিক্ট হচ্ছে পূর্ব বর্ধমান, পিনকোড হচ্ছে seven one three five one nine, West Bengal. এই জায়গাতে ইনস্টিটিউটটি অবস্থিত। এর একটি স্ক্রিনশট নিয়ে রাখুন। সরাসরি আপনারা হার্ড কপিটি এই কলেজ অ্যাড্রেস বরাবর কিন্তু পাঠিয়ে দিতে পারেন। আপনারা বিএড সেকশনের জন্য এখানে অ্যাপ্লিকেশন করার সুযোগ পাচ্ছেন। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আবেদন করতে পারবেন। ম্যাথমেটিক্স সাবজেক্টে দুটি পোস্ট রয়েছে। এছাড়া আবেদন করতে পারছেন physical science, life science, Bengali, English, geography, foundation, performing arts, music, Hindi, Urdu, economics এবং এর পাশাপাশি কমার্স সাবজেক্টেও আবেদন করা যাচ্ছে। এনসিটির গাইডলাইন মেনেই এখানে রিক্রুটমেন্ট করা হবে। তো বিএড কলেজে চাকরি পেতে এনসিটির কী নিয়ম রয়েছে সেটি জেনে নিতে অফিসিয়াল ওয়েবসাইটটি দ্রুত ভিজিট করে নিন। আপনারা আবেদনপত্র পাঠিয়ে দেবেন সাত দিনের মধ্যে। আপডেটেড সিভি, কালার ছবি, প্যান কার্ড, আধার কার্ড এবং সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনারা জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি ইমেল অ্যাড্রেস বরাবরও পাঠিয়ে দিতে পারেন, অর্থাৎ S S T T C dot info at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্রটি পাঠাতে বলছি। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে যেমন উল্লেখ করবেন, আর কভার লেটার দিলে বিজ্ঞপ্তিটি আজকাল পত্রিকাতে সাতাশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়েছে এটির উল্লেখ অবশ্যই করবেন। প্রিন্সিপালের অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে। হার্ড কপি পাঠালেও প্রিন্সিপালের অনুকূলে পাঠাবেন, মেল করলেও কিন্তু প্রিন্সিপালের অনুকূলে পাঠাবেন। এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য seven eight seven two seven three one nine one সিক্সে দ্রুত কল করে নিতে পারেন। এছাড়া আরও একটি নাম্বার রয়েছে seven double zero one three six five seven nine থ্রিতে দ্রুত কল করে বিস্তারিত তথ্য জানুন এবং এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন ড্রপ করুন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। বড় আন্দুলিয়া প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটের বিএড শাখার পক্ষ থেকে সাতাশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে আজকাল পত্রিকাতে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে।
ইনস্টিটিউটের পোস্ট অফিস এবং পুলিশ স্টেশন হচ্ছে বড় আন্দুলিয়া, ডিস্ট্রিক্ট হচ্ছে নদিয়া, পিনকোড হচ্ছে seven four double one two four. B Ed শাখার জন্যই কিন্তু এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আবেদন করতে পারবেন বিভিন্ন সাবজেক্টে। বিএড শাখাতে আবেদন করতে আপনাদের যোগ্যতা থাকতে হবে এনসিটির নিয়ম অনুযায়ী, অর্থাৎ আপনাদের ফাউন্ডেশন সাবজেক্টে আবেদন করতে এম এ ইন এডুকেশন অথবা এম এ ডিগ্রি থাকতে হবে এবং তার সঙ্গে নেট অথবা সেট অথবা পিএইচডি যোগ্যতা থাকতে হবে। আর মেথড পেপারে চাকরি পেতে আপনাদের মাস্টার ডিগ্রি, এম এ ডিগ্রিতে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতেই হবে এবং তার সঙ্গে নেট অথবা সেট অথবা পিএইচডি যোগ্যতা থাকতেই হবে। দেখে নিই কোন কোন পোস্টে এখানে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে সেই বিষয়টি। ম্যাথমেটিক্স সাবজেক্টে আবেদন করতে পারছেন দুটি পোস্ট রয়েছে, physical science, life science, Bengali, English, geography, foundation, performing arts, history, Sanskrit, political science, music, Hindi, Urdu, economics এবং কমার্স সাবজেক্টে আবেদন করা যাচ্ছে। এনসিটির নিয়ম মেনেই কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হবে। এনসিটির অফিসিয়াল ওয়েবসাইটে দ্রুত আপনারা ভিজিট করে নিন এই বিষয়ে বিস্তারিত তথ্য জেনে নিতে। ইমেল অ্যাড্রেস বরাবর আপনারা আবেদনপত্র পাঠিয়ে দেবেন সাত দিনের মধ্যে। মূলত প্রেসিডেন্টের অনুকূলেই কিন্তু অ্যাপ্লিকেশন আপনাদেরকে পাঠাতে হবে, কারণ বিজ্ঞপ্তিটি প্রেসিডেন্টের পক্ষ থেকে জারি করা হয়েছে। আপনারা আবেদনপত্র পাঠানোর জন্য সিভিটি রেডি করবেন, তার সঙ্গে সমস্ত টেস্টিমোনিয়ালসকে জুড়ে দেবেন এবং তার সঙ্গে আধার, প্যান এবং কালার পাসপোর্ট সাইজের ছবিও কিন্তু দিয়ে দেবেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি বড় Andulia P T T I at the rate of Yahoo dot in এই ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দেবেন। আপনারা এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিতে seven four zero seven four double eight seven four three এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। বড় আন্দুলিয়া প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি সাতাশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটের পোস্ট অফিস এবং পুলিশ স্টেশন হচ্ছে বড় আন্দুলিয়া, ডিস্ট্রিক্ট হচ্ছে নদিয়া, পিনকোড হচ্ছে seven four double one two four. ইনস্টিটিউটটি D.El.Ed শাখার জন্যই কিন্তু রিক্রুটমেন্ট করার এই নোটিশটি জারি করা হয়েছে। আবেদন করতে পারছেন পার্মানেন্ট অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে। আবেদন করতে পারছেন হিন্দি সাবজেক্টে দুটি ভ্যাকান্সি রয়েছে, ইংলিশ সাবজেক্টে দুটি ভ্যাকান্সি রয়েছে, ম্যাথমেটিক্স সাবজেক্টে দুটি ভ্যাকান্সি রয়েছে। এছাড়া ফিজিক্যাল সায়েন্স সাবজেক্টে, লাইফ সায়েন্স সাবজেক্টে, বেঙ্গলি সাবজেক্টে, জিওগ্রাফি সাবজেক্টে, ফাউন্ডেশন সাবজেক্টে, ফাউন্ডেশন সাবজেক্টে কিন্তু দুটি পোস্ট রয়েছে, পারফর্মিং আর্টস সাবজেক্টে, মিউজিক সাবজেক্টে, ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে। এছাড়া Non-Teaching পোস্টের মধ্যে লাইব্রেরিয়ান পোস্টেও কিন্তু আবেদন করা যাচ্ছে। সব ক্ষেত্রেই এনসিটির নিয়ম অনুযায়ী আপনাদের যোগ্যতা থাকতে হবে। এক্ষেত্রে কাজ করতে এনসিটির অ্যাকচুয়াল কি যোগ্যতা লাগে সেটি জেনে নিতে এনসিটির অফিসিয়াল ওয়েবসাইট দ্রুত ভিজিট করে নিন। যোগ্য ক্যান্ডিডেটদের কাছ থেকে ইমেল মারফত অ্যাপ্লিকেশন চাওয়া হয়েছে। তো এর জন্য আপনারা সিভি রেডি করবেন, তার সঙ্গে সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনারা জুড়ে দেবেন, আধার কার্ড দেবেন, প্যান কার্ড দেবেন এবং কালার পাসপোর্ট সাইজের ছবি দেবেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা প্রেসিডেন্টের অনুকূলে পাঠিয়ে দেবেন। এছাড়া সরাসরি কলেজ অ্যাড্রেস বরাবরও হার্ড কপিটি আপনারা পাঠিয়ে দিতে পারেন। সমস্ত বিষয়টি খুব ভালোভাবে জেনে নেওয়ার জন্য আপনারা কলও করে নিতে পারেন seven four zero seven four double eight seven four three এই কন্ট্যাক্ট নাম্বারটিতে।
আপনারা ইমেল অ্যাড্রেস বরাবর অ্যাপ্লিকেশন যখন পাঠাচ্ছেন বা হার্ড কপিটি যখন পাঠাচ্ছেন প্রেসিডেন্টের অনুকূলে, সেই সময়তে আপনারা কভার লেটার যদি দেন, বিজ্ঞপ্তিটি আজকাল পত্রিকাতে প্রকাশ করা হয়েছে, এটির উল্লেখ করবেন ডেট সহ, অর্থাৎ সাতাশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখেই এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। আমার সহায়তা নিতে আপনারা ডিসক্রিপশন বক্সটা চেক করুন, আমার সঙ্গে যোগাযোগ করবার সমস্ত ধরনের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে খুব দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করে নিয়েও এই অ্যাপ্লিকেশন আপনারা করে নিতে পারেন।